সুলতান সালাউদ্দিন টুকু ভাই এই টাঙ্গাইল সদর ৫ আসনে যিনি আগামী দিনের ধানের শীষের কাণ্ডারি, তিনি সশরীরে উপস্থিত থেকে আমাদের গালা ইউনিয়নের ৪টি স্কুলে, হাই স্কুলগুলাতে ৪টি স্কুলে তিনি গত পরশুদিন বিনামূল্যে এই গাছ বিতরণ করেছেন। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে তিনি নিজে থেকে বিতরণ করেছেন। তিনি আমাদের বলেছেন যে তিনি যে একটি ইউনিয়নে করেছেন আর বাদ বাকি ১১টি ইউনিয়নে আমাদের বিভিন্ন টিম করে দিয়ে প্রতিনিধিদের দিয়ে আজকে একযোগে এই ১১টি ইউনিয়নের বিভিন্ন স্কুলে, হাই স্কুল এবং নিম্ন মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ে, পাশাপাশি মাদ্রাসাতেও সুলতান সালাউদ্দিন টুকুভাইয়ের নির্দেশে তার সার্বিক তত্ত্বাবধানে টাঙ্গাইল সদরের ১১টি ইউনিয়নে আজকে এইরকম গাছ বিতরণ হচ্ছে। সুলতান সালাউদ্দিন টুকুভাই সম্পর্কে আপনারা জানেন যে তিনি টাঙ্গাইল সদর নিয়ে কাজ করছেন। টাঙ্গাইল সদর ৫ আসনে ইনশাল্লাহ তিনি ধানের শীষ প্রতীক নিয়ে এখান থেকে নির্বাচন করবেন। টাঙ্গাইলের মানুষের জন্য তিনি সদা সর্বদা নিজেকে নিয়োজিত রাখছেন। আপনারা ইতিমধ্যেই দেখেছেন টাঙ্গাইলকে তিনি শিক্ষার নগরী হিসাবে তিনি ঘোষণা করেছেন। টাঙ্গাইলকে একটি সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত একটি আধুনিক নগরায়ন হিসেবে গড়ে তোলার জন্য তিনি কাজ করছেন এবং টাঙ্গাইলের যে অতীতের যে ঐতিহ্য ছিল খেলাধুলা এবং সংস্কৃতির ক্ষেত্রে, সেটি তিনি ফিরিয়ে আনার জন্য তিনি সদা সর্বদা কাজ করছেন। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে স্টেডিয়ামে ফুটবল খেলার থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানকে তিনি গুরুত্ব দিয়ে অগ্রাধিকার দিয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদেরকে খেলাধুলা এবং সংস্কৃতির সাথে সম্পৃক্ত করার জন্য তিনি কাজ করছেন। পাশাপাশি দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে তিনি টাঙ্গাইল সদরের প্রত্যেকটি স্কুলে এরকম তিনি বিনামূল্যে গাছ বিতরণ করছেন।
এই উদ্যোগটা অত্যন্ত সুন্দর এবং প্রশংসনীয়, কারণ গাছ আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে। কাজে এই উদ্যোগকে আমি স্বাগত জানাচ্ছি। খুব সুন্দর উদ্যোগ, আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সভাপতি মহোদয়কে।
সুলতান সালাউদ্দিন টুকু ভাই, আপনারা জানেন টাঙ্গাইল সদর ৫ আসনের ধানের শীষ কান্ডারি নিয়ে আগামী দিনে সে নির্বাচনে আসছে। সেই সুবাদে টাঙ্গাইলে ইতিমধ্যে উনি অনেক কাজ করেছেন, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সে তদারকির মধ্যে রাখছে এবং টাঙ্গাইলে শিক্ষাকে উন্নয়নের দিকে ধাবিত করার জন্য সে কাজ করে চলছে এবং এই গাছ বিতরণকে কেন্দ্র করে পরিবেশ বান্ধব সে একটি কাজ করছে।
টাঙ্গাইল সদর ৫ আসনের এই আগামী দিনের ধানের শীষের কান্ডারি সুলতান সালাউদ্দিন টুকু ভাই ইতিমধ্যে টাঙ্গাইল সদরে বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে। তারই অংশ হিসেবে এই বৃক্ষরোপণ কর্মসূচি, এই বৃক্ষরোপণ কর্মসূচিতে আজকে এখানে পোড়াবাড়ি ইউনিয়ন যুবদল, ছাত্রদল থেকে শুরু করে মূল দল সকল নেতাকর্মীরা আমরা সর্বাত্মকভাবে আজিমুদ্দিন বিপ্লব ভাইকে আমরা সহযোগিতা করতেছি।
এই ওখান থেকে কিছু লোক গাছ আইনা দিতে পারে না।
এই সাইড দিয়ে আসো, এই সাইড দিয়ে আইসা পড়ো।
হ্যাঁ যাও,
আসো আসো, এইভাবে সিরিয়াল আসো।
যাও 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 যাও।
এদিকে এদিকে।